অসুস্থ হয়ে যাচ্ছি, কিন্তু না বেরোলেও নয়, বেরোতেও হয় অবশ্যই খুব কাজের জন্য। হ্যাঁ, বৃষ্টি হলেও ভালো হয়, কিন্তু শুনছি তো নাকি রবিবারে হবে, এখন তো সহ্য করতে হচ্ছে।
হ্যাঁ দাদা, খুবই প্রচুর গরম, ভীষণ গরমে গরমে টেকা যাচ্ছে না, খেয়েও সুখ নেই, শুয়েও সুখ নেই। হ্যাঁ, সবাই কি এসি সবার ঘরে কি আছে? না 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 না, এই জ্ঞানে প্রথম। হ্যাঁ, 50 বছর বয়স হয়ে গেলে জ্ঞানে প্রথম। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে কোথায়? বৃষ্টিও তো নেই, সবজিরও স্বাদ নেই, রান্নার চেয়ে খাওয়াচ্ছে এই পর্যন্তই, কোনো সবজির স্বাদ নেই।
আরো তাপমাত্রা বেড়ে যাচ্ছে আমাদের। যাই হোক স্যার, ঠিক আছে, ওটাই কেন এখন খুবই অসুবিধার মধ্যে আছে লোকের। হ্যাঁ, না না, লোকজন নেই, লোকজন চলাবে 9টা 9:30 পর আর লোকজন রাস্তাঘাটে সেভাবে দেখা যাচ্ছে না, খুবই অসুবিধে। গৌতম গের, বাড়ি আউশবাড়ি। হ্যাঁ,
ভালোই গরম আছে, বুঝছেন, দেখতে পাচ্ছেন। বৃষ্টি হলে ভালো, বৃষ্টি হলে এ রেকর্ড হয়ে গেল পুরো। সুশান্ত ঘোষ, আইয়া যাচ্ছি আমার কুমিরমারা।
হ্যাঁ, এইভাবেই তো আর আমাদের চালাতে হচ্ছে গাড়ি, এক ইঞ্জিনের গরম, এদিকের গরম।
প্যাসেঞ্জার কেমন?
প্যাসেঞ্জার না, প্যাসেঞ্জার দুপুরের কোনো সময় নেই, প্যাসেঞ্জার নেই, খালি গাড়ি আছে, এমনি দেনা হয়ে যাচ্ছে।
একটা প্যাসেঞ্জারকে নিয়ে খালি গাড়ি চালাতে?
হ্যাঁ হ্যাঁ, খালি থাক না থাক, আমার টাইমের ব্যাপার, আমাকে তো চালাতেই হবে, সেই কারণেই যেতে আসতে হচ্ছে।
এরকম গরম প্যাসেঞ্জার পাচ্ছেন?
না প্যাসেঞ্জার হয়ই না।
আজকে গরমটা কেমন?
আজকে গরম, বিশাল গরম।
আপাতত যারা রয়েছে তারা বলছে গত 100 বছর এরকম গরম পড়ে,
হুম,
লোকজন একদম পাচ্ছেন না।
প্যাসেঞ্জার বেরোচ্ছেই না, কি প্যাসেঞ্জার পাবো?
গরম পড়েছে কেমন?
প্রচন্ড গরম
এরকম গরম আগে দেখেছেন কোনদিন?
ছিল, কিন্তু তা সে এখন এই বছরটা অনেক বেশি লাগছে যেন।
যেটা বলছে গত 100 বছর গরম পড়েনি, সেই গরম আজকে।
আচ্ছা, প্রচন্ড গরম হচ্ছে, কিন্তু সেরকম বুঝতে পারছি না।
হ্যাঁ, গরম, প্রচন্ড গরম।
গরম আগে দেখেছেন?
না, আজ থেকে 44 বছর আগে এরকম ঘটনা ঘটেছিল, জানেন তো? আজকে আবার এলো ঘুরে।
কাস্টমার নেই, রাস্তাঘাটে লোকজন কিচ্ছু নেই না, কি অবস্থা চলছে এখন। লু হচ্ছে, লু।
সোমবারে কি রবিবার লাগাদ বৃষ্টি হতে পারে?
হতে পারে, শুনছি হবে। হ্যাঁ, হলে শান্তি। এখন 7 তারিখ পর্যন্ত তো টেনে দিয়ে আবার 1 মে পর্যন্ত বলেছিল, আবার 7 তারিখ পর্যন্ত টেনে দিল। এটাই তো মুশকিল না, ছেলে পেলে বাঁচবে কি করে? না, প্রচন্ড গরম, আচ্ছা লোডশেডিং চলছে, আসছে যাচ্ছে। মেন সমস্যা বাচ্চা কাচ্চা নিয়েই। আমার নাম অলোক গোলুই, আমার মশার বাজার দোকান। বা
কেমন আছে গরম?
বলো, টিভিতে দেখায়, বলো কেমন গরম আছে বলো।
গরম, প্রচন্ড গরম। না, প্রচুর কষ্ট।
বলো।
খুব বেশি গরম গো, অনেক দিন 4-5 দিন ধরে খুব গরম পড়ছে।
এর আগে কি আপনারা দেখেছেন এরকম গরম?
না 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 না।
বাপরে কি তাত, এই টোটোয় যাচ্ছে তাই তাতে আর সব গা গরম হয়ে গেছে।
না না না, কোনোদিন দেখিনি।
গরম খুব।
না, এই হচ্ছে
দেখেননি?
বাবা, এই হচ্ছে।
গরম প্রচুর এখানে, সহ্য করা অসম্ভব কষ্ট। তবে না, আমি এই ধরনের গরমটা আমরা কোনোদিন অনুভব করিনি।
এরকম গরম দেখেছেন?
প্রচুর গরমের চাপ এবং গায়ে বোঝা যাচ্ছে পরিষ্কার যে একটা তাপমাত্রা প্রচুর গায়ে লাগছে। তারপরে অবশ্যই, এবং যেসব রাস্তাঘাটে গাছপালা ছিল সেগুলো এখন এই মুহূর্তে নেই, যার জন্য আরো খাওয়া করছে রাত। তারপর তো এখন পাকা গাড়ি ঘর তো সব এসি মেসি ব্যাপারে, যার জন্য প্রচুর কষ্ট, মানে কষ্ট মানে অনুভব করা যাচ্ছে যে প্রচুর একটা অসুবিধা হচ্ছে, বিশেষ করে।